তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই নিজের সরকারি বইয়ের প্রথম পৃষ্ঠায় দেখেছো যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতবর্ষকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে ঘোষণা করে। কিন্তু তোমরা কি জানো এই পাঁচটা টার্মের মানেটা ঠিক কি? আসো জেনে নাও এই ভিডিওয়ে। ভারতবর্ষকে এই পাঁচটা টাইটেল বা এই পাঁচটা নাম পাঁচটা আদর্শকে লক্ষ্য করে এবং এই পাঁচটা আদর্শ খুব সুন্দরভাবে ভারতবর্ষের এই প্রস্তাবনায় তুলে ধরা হয়েছে। যেমন প্রথম আসে সার্বভৌম, ইংরেজিতে বলা হয় সোভারেন। তো ভারতবর্ষ সার্বভৌম মানে কি? সার্বভৌম বলতে বোঝায় স্বাধীনকে, অর্থাৎ সে কারোর উপর নির্ভরশীল নয়। ভারতবর্ষ নিজের শাসন থেকে শুরু করে অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সকল সিদ্ধান্ত নিজে নিতে পারে। এর জন্য কোনো দেশ বা কোনো রাষ্ট্রপুঞ্জের কাছে তার জবাবদিহি করার কোনো প্রয়োজনীয়তা নেই। এটিকে বলা হয় সার্বভৌমত্ব বা এটিকেই বলা হয় সেই স্বাধীনতা যেটার জন্য আমাদের দেশের লক্ষ লক্ষ বীর শহীদেরা অকালে নিজেদের প্রাণকে উৎসর্গ করেছে। নেক্সট আছে সমাজতান্ত্রিক। সমাজতন্ত্র একটি খুব সেই সময়কার প্রচলিত আদর্শ বা কমিউনিজম যেটাকে বলা হয়, কমিউনিজম বা কমিউনিস্ট তোমরা শুনেছো। তো যে সমাজতন্ত্র বলে যে ভারতবর্ষকে সমাজ অর্থাৎ কৃষক সমাজ, শ্রমিক সমাজ, বিভিন্ন সমাজ কন্ট্রোল করে। অর্থাৎ ভারতবর্ষে যখনই কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, সেটা রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, বিচার ব্যবস্থা সংক্রান্ত হোক, সেখানে সমাজের সকল মানুষের কথা ভাবতে হয় এবং সমাজকে মেনে, সমাজের তন্ত্রকে মেনে কিন্তু ভারতবর্ষকে এগিয়ে যেতে হয়। নেক্সট আছে ধর্মনিরপেক্ষ। আমরা জানি ভারতবর্ষ বিবিধ ধর্মের দেশ, সেখানে বিবিধ ধর্মের মানুষ ভারতবর্ষে এসে বসবাস করে। বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাই সমস্ত ধর্ম যাতে প্রাধান্য পায় এবং কোনো ধর্ম যেন ছোট বড় এই সমস্ত ভেদাভেদ না পায় বা ভেদাভেদের সম্মুখীন না হয়, তাই ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষকে ধর্ম নিরপেক্ষ বলে ঘোষণা করেছে। অর্থাৎ ভারতবর্ষের নিজস্ব কোনো ধর্ম নেই, ভারতবর্ষ কোনো ধর্মের সপক্ষেও না বিপক্ষেও নয়। এখানে বসবাসকারী প্রত্যেকটা মানুষ নিজের ধর্মকে পালন করা এবং ধর্মের আচার আচরণ পালন করার জন্য স্বাধীন এবং তাদের ধর্ম সংক্রান্ত মতামত খুব যত্ন সহকারে গুরুত্ব দেওয়া হবে। নেক্সট আছে গণতান্ত্রিক, অর্থাৎ ভারতবর্ষকে চালায় গণতন্ত্র, অর্থাৎ এখানে সব থেকে উঁচু পদে রাখা হয় ভারতের জনগণদের, তাই একে বলা হয় গণতান্ত্রিক। এবং অবশেষে সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র এটিকে বলা হয়, অর্থাৎ এটি ভোটিং সিস্টেমটাকে বলা হয়। অর্থাৎ আমরা যে ভোট দিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে শুরু করে মুখ্যমন্ত্রী আমাদের শাসনকর্তাদের নিয়োগ করি, এই টেকনিকটা বা এই পন্থাটাকে বলা হয় সাধারণতন্ত্র। অর্থাৎ ভারতবর্ষের কে শাসন করবে সেটাও ঠিক করবে ভারতবর্ষের সাধারণ মানুষজন। তাই ভারতবর্ষ আজ বিশ্বের অন্যতম একটি সুন্দর দেশ এবং শুধুমাত্র এই পাঁচটি আইডিয়ালের কারণে, এবং ভারতবর্ষের সংবিধান নিজেকে সার্থক বলে প্রমাণ করেছে এই পাঁচটি আদর্শ বহনের দ্বারা।